মাধ্যমিকে রাজ্যে প্রথম হলো কোচবিহারের চন্দ্রচূড় সেন, তার প্রাপ্ত নম্বর ছশো তিরানব্বই। কোচবিহার ন নম্বর ওয়ার্ডের রেলঘুমটিতে বাড়ি তার। বাবা ব্যবসায়ী, মা গৃহবধূ। চন্দ্রচূড় কোচবিহার শহরের রামভোলা হাই স্কুলের ছাত্র। বড় হয়ে ডাক্তার হতে চান চন্দ্রচূড়। বরাবর স্কুলে ভালো ফল করত, রাজ্যে ভালো ফল করবে এমন আশা ছিল প্রত্যেকের। তার ফলে উচ্ছ্বসিত গোটা এলাকা ও স্কুল। চন্দ্রচূড়ের কথায় ভালো ফলের আশা ছিল, বড় হয়ে ডাক্তার হতে চাই। এদিন ফল প্রকাশের পর রাজ্য মেধা তালিকায় প্রথম হতেই তার বাড়িতে ছুটে আসা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, কোচবিহার জেলা পরিষদের সহ সভাপতি আব্দুল জলিল আহমেদ, কোচবিহার পুরসভার ভাইস চেয়ারম্যান আমিনা আহমেদ সহ অনেকেই। চন্দ্রচূড় জানায়, পড়াশুনোর পাশাপাশি আবৃত্তি এবং গানও শিখেছি। বাবা ব্যবসায়ী, মা গৃহবধূ। করোনা অতিমারি তাহলে আমরা সকলেই সাক্ষী থেকেছি, একথা কারো অপ্রকাশ্যে নেই। করোনা অতিমারির পর ছাত্রছাত্রীদের স্কুলমুখী প্রবণতা অনেকটাই কমে গিয়েছিল। পরবর্তীতে সরকারের প্রচেষ্টাই হোক আর শিক্ষকদের ক্রমাগত উৎসাহ, সব কিছু মিলে আবারও কিন্তু আমরা স্কুলমুখী হই। স্কুলের শিক্ষকরা আমার সবসময় পাশে ছিলেন, তারা আমার উপদেশ দিয়ে গেছেন, যার জন্য এটা আমি ভাগ করি না। আমি মনে করি এটা একটা যৌথ ভূমিকা। যারা আগামীতে মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যে বলবো, কনসেপ্ট গ্রো করতে হবে, শুধুমাত্র মুখস্থ করলে চলবে না। লিখে লিখে অভ্যাস করাটাকে বেশি গুরুত্ব দিতে হবে। সবচেয়ে বড় কথা, কৌতূহল অনেক কিছু শেখাবে, কি করে জিনিস জানতে হয়, সেই জ্ঞান পিপাসাটাকে বাড়াতে হবে। পড়াশুনোর ক্ষেত্রে ব্রেক দিয়ে পড়াটাই আমি সবচেয়ে শ্রেয় মনে করি। বোর্ডে প্রথম এটা এক্সপেক্ট করিনি ঠিকই, তবে প্রথম দশে থাকবো এটা ভেবেছিলাম। চন্দ্রচূড়ের বাবা সুশান্ত সেন বলেন, প্রথম হবে ভাবতে পারিনি, তবে আশা রেখেছিলাম কিছু একটা করবে। খুবই ভালো লাগছে, ছোটবেলা থেকেই ও মেধাবী ছাত্র, ওকে পড়াশুনো করার কথা কোনোদিন বলতে হয়নি। চন্দ্রচূড়ের মা মৌসুমী সেন বলেন, প্রত্যাশা ছিল, ও ছোটবেলা থেকেই পরীক্ষা দিয়ে এসে বলতো, মা আমি এত নম্বর পাবো। তারপর আমরা মিলিয়ে দেখলাম ঠিক সেটাই পেয়েছে। দশজন গৃহ শিক্ষকের কাছে পড়াশুনো করতো। পঞ্চম শ্রেণীতে রামভোলা স্কুলে ভর্তি হয়। ছোটবেলা অরবিন্দ প্রাথমিক স্কুলে পড়াশুনো করতো। তখনই ভাবতাম কবে আমার ছেলেকে টিভিতে দেখব, ওর মধ্যে সেই চাহিদাটা ছিল।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
দশের মধ্যে ভাবাটা ছিল বলতে ওটা আমার থেকে বেশি আমার যারা পাড়া প্রতিবেশী, আমার টিচার্স, আত্মীয় পরিজন, মা বাবা প্রত্যেকে মাধ্যমিক দেওয়ার পর থেকে এই কথাই বলতেন বারবার। তবে একটা আত্মপ্রত্যয় ছিল ছাত্র হিসেবে পরীক্ষা দেওয়ার পরে, তবে এতটা অভাবনীয় কিছু হবে সেটা আর কি ভাবা হয়নি। আপাতত যখন প্রেস কনফারেন্স চলছিল টিভিতে, আমি ঘরে ছিলাম না, উপরে চলে গিয়েছিলাম। তারপর যখন নাম অ্যানাউন্স করলো তখন আর কি বাবা মা আমাকে
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। এখানে গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। ঠিকানা গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে, Dinhata, Cooch Behar. Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
Actually timber merchant আর তাছাড়া কন্ট্রাক্টর।
স্কুলের স্কুলের ভূমিকা কি বলবে পড়াশোনার ক্ষেত্রে?
হ্যাঁ, অবশ্যই এখানে একটা কথা বলার যে করোনা অতিমারি কাল তো আমরা সকলেই সাক্ষী থেকেছি এবং এ কথা একেবারেই কারো অগোচরে, মানে কারো আর কি অপ্রকাশ্যে নেই যে করোনা অতিমারির পরবর্তী যে উত্তর পর্ব সময়কালটা, সে সময় স্টুডেন্টদের একটা স্কুলমুখী প্রবণতা খানিকটা কমে গিয়েছিল। কিন্তু যাই হোক, পরবর্তীতে সরকারের প্রচেষ্টাই হোক কিংবা আমাদের শিক্ষকদের ক্রমাগত উৎসাহ, সবকিছু নিয়ে আবারও কিন্তু আমরা স্কুলমুখী হই এবং তারপরেই স্কুলে গিয়ে সেখানে টিচাররা নিয়মিতভাবে আমাদের সাহায্য করতেন। যদিও আমার স্কুল টিচাররা বলবেন যে আমি স্কুলে অতটা নিয়মিত ছিলাম না, কিন্তু তা নয়, অবশ্যই স্কুল টিচাররা সব সময় আমার পাশে ছিলেন। তারা সবসময় আমাকে উপদেশ দিয়ে গেছেন এবং বলে গেছেন যে আগামীতেও অবশ্যই সাহায্য করে যাবেন। সুতরাং এইভাবে আমি ভাব করি না যে স্কুলদের আলাদা ভূমিকা রয়েছে। আমি মনে করি এটা একটা যৌথ ভূমিকা, যার মধ্যে প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ অবদান আছে।
যারা এবার মাধ্যমিক দিবে তাদের কি সাজেশন করবে?
যারা মাধ্যমিক দিবে তাদেরকে একটা কথাই বলবো যে কনসেপ্ট গ্রো করতে হবে, কেবলমাত্র মুখস্থ করলে চলবে না। আমাদের সময়ের যদি প্রশ্নপত্র দেখা হয়, এখানে অনেক কিছু কনসেপ্ট বেসড ছিল, সেক্ষেত্রে টেক্সট খুঁটিয়ে খুঁটিয়ে পড়া তো আছে, তার সাথে কিছুটা সহায়িকা বই যেমন আমি ফলো করছিলাম সেটাও করা যেতে পারে। লিখে লিখে অভ্যাস করাটাকে একটু গুরুত্ব দিতে হবে। আর সবচেয়ে বড় কথা, কৌতূহল তোমাকে শেখাবে যে কি করে জিনিস জানতে হয়, সুতরাং সেই জ্ঞান পিপাসা বা তৃষাটাকে বাড়াতে হবে, এটাই আমার উপদেশ থাকবে।
সারাদিনে কিভাবে পড়াশোনা করতে?
ব্রেক লার্নিং মেথড, আমি মাধ্যমিক দেওয়ার পূর্বে পাথফাইন্ডার, প্রচেষ্টা এরকম একাধিক মক টেস্ট দিয়েছিলাম। তো পাথফাইন্ডারের মক টেস্টের পরবর্তীতে বেশ কিছু আর কি ওয়ার্কশপ হয়েছিল, সেখানে টিচার আমাদের বলেছিলেন যে ব্রেক লার্নিং মেথডে পড়াটাই সব থেকে ভালো উপায়, কেননা ম্যারাথন লার্নিংয়ের মতো যদি আমি একটানা পড়তে থাকি কোনো বিরতি ছাড়াই, তাহলে সেই পড়াটা ততটা প্রোডাক্টিভ হয় না। সেক্ষেত্রে মাঝে মাঝে ব্রেক দিয়ে প্রতি চল্লিশ মিনিটের পরে পাঁচ থেকে দশ মিনিট ব্রেক দিয়ে আবার পড়া, সেটাকেই আমি সব থেকে শ্রেয় মনে করি।
বোর্ডে প্রথম, এটা কি এক্সপেক্ট করেছিলে?
প্রথম এক্সপেক্ট একেবারে করিনি সেভাবে আর কি, তবে প্রথম দশে একটা কিছু করবো ভাবছিলাম।
আগামীতে যারা মাধ্যমিক দিবে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.
হ্যাঁ, কি বলবেন ছেলের এই সাফল্যে?
খুবই গর্বিত আমি ছেলের সাফল্যে। এটা আশা রেখেছি যে ও এক থেকে দশের মধ্যে থাকবে, তবে এই যে প্রথম হওয়াতে আমি খুবই গর্বিত।
কিভাবে পড়াশোনা করতো,
ও পড়াশোনা দেখুন, ও গদ ধরে পড়াশোনা করতো না, যখন মর্জি হতো তখনই পড়তে বসতো। আর পড়ার সময় ওর সাথে আমাদেরকে কোনোদিন পড়া নিয়ে বলতে হতো না।
কিভাবে সাহায্য করতেন ছেলেকে?
ছেলেকে দেখুন, আমি যেহেতু একটা বিজনেসম্যান, সেই হিসাবে আমি ওকে নিয়ে আসা নিয়ে যাওয়া আর ঘরে যতটুকু মাই বেশিটা ওকে দেখাশোনা করে।
কতজন গৃহশিক্ষক ছিল
গৃহশিক্ষক ও দশজন ছিল।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
রয়েছে? আর খেতে কি ভালোবাসতো?
খেতেও মোটামুটি ফাস্ট ফুড ভালোবাসে এবং ও মোটামুটি মা হাতের খাওয়াই বেশি খেত।
এখন এই যে রামদোল স্কুলে পড়ার পরে রাজ্যে প্রথম, এই অনুভূতিটা কিরকম?
হ্যাঁ, না এটা বলার মতো না, এটা এটা সত্যি, এটা মানে আশা রেখেছিলাম যে ও একটা কিছু করবেই, তবে প্রথম হবে সেটা তো কেউ ভাবতে পারে না। এটা আশানুরূপ রেজাল্ট এবং ও বলেছে, ওই যে আমার বন্ধু, ওর স্কুলে পড়া হয়েছিল, পরীক্ষা হয়েছিল, ও আগে আমাকে বলে দিয়েছে যে বাবা আমার ছশো চুরানব্বই পাবো, সেখানে এক নম্বর কমেছে। আর ও ছোটোবেলা থেকে ও যা বলতো তাই, সব টিচাররাও জানে সেটা।
আপনার নাম?
সুশান্ত সেন।
পারিনি, কিন্তু পড়াশোনার বিষয়ে কিছুই সচেতন ছিল। ওকে কোনো সময় বলতে হতো না। কোনো সময় পড়তে পড়ার পিছনে যেমন মাস্টাররা সহযোগিতা করেছে, টিচাররাও সহযোগিতা করেছে, এইভাবে এইভাবে পড়লে। কিন্তু ও আবার নিজের গাফিলতি নেই, ও নিজেই যেভাবে পারে, কোনো বাধা ধরার নিয়ম থাকতো না। যখনই পেয়েছে তখন বইটা নিয়ে বসে পড়েছে।
ওর পড়াশোনার পেছনে আপনারা কতটা খেটেছেন?
পড়াশোনার বিষয়ে যেমন ওকে ও বলছে, মা আমাকে ইতিহাসে শর্ট কোশ্চেনগুলো ধরলে খুব ভালো হয়। যখনই পেয়েছি ওকে শর্ট কোশ্চেনগুলো ওকে নিয়ে ধরছি, ও বলছে ঠিক আছে, আমাকে এইভাবে যদি শর্ট কোশ্চেনগুলো ধরো তাহলে আমার মাথায় থাকবে, এবার সেটা লিখতে পারবো, এটাই।
এখন ছেলেকে কি তৈরি করবেন ভাবছেন?
ও তো এখন মেডিকেল, আচ্ছা স্যার, মেডিকেল নিয়ে পড়ার ইচ্ছা। ও বায়োলজিতে খুবই ভালো।
কতটা গর্ব মনে হচ্ছে?
খুবই গর্ব মনে হচ্ছে। এবার যে কোশ্চেন এসেছে, কোশ্চেন এবার তো টাফই আসছে, স্ট্যান্ডার্ড আসছে, সেই অনুসারে যে যে নাম্বারটা করেছে তাতে আমরা খুশি। ও এই নাম্বারটাই ধরে চলেছে যে আমি যদি র্যাঙ্কও করি ওয়ান বা টু, আমি নাইনটি ফাইভ বা নাইনটি ফোরের মধ্যে এইভাবেই থাকবো।
আপনার নাম?
আমার নাম মৌসুমী সেন।
আপনি হাউস ওয়াইফ?
আমি
আপনার হাজব্যান্ড?